আজ করব ঠাকুরবাড়ির স্টাইলে পনকা শাকের রেসিপি। আমরা তো পনকা শাক যে কোনো শাক নর্মালভাবে করে থাকি, কিন্তু ঠাকুর বাড়িতে স্পেশালভাবে রান্না হয়, সেটা খেতে অসম্ভব ভালো লাগে। তো চলো দেখিনি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। এখানে দেখো, এই যে আমি পনকা শাক বেছে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। শাক অনেকে দেখবে কাটার পরে ধয়, আমি আগে ধুয়ে তারপরে কাটি। যাই হোক, এই শাকটাকে তোমরা কী নামে জানো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। অনেকে অনেক নামেই এটাকে জানে। তো এই শাকের গোড়াটা বাদ দিয়ে নরম অংশ যতটা আছে পুরোটাই কিন্তু নিয়ে নিতে হবে। তো এবার শাকটাকে একদম কুচো করে কেটে নিলাম। আর আমি মোটামুটি এক আটি মতোই নিয়েছি। দেখো, খুব বেশি কুচো করার দরকার নেই, মানে আমি যেরকমটা পেরেছি সেরকমটা আমি শাকটাকে কেটে নিয়েছি। এবার চলো রান্নাটা শুরু করি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। একটা তেজপাতাকে বড় ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা এবার দেবো শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়ামে রেখেছি। আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে আমি গোটা জিরেও মিশিয়ে রাখি। অনেকে কিন্তু দেখবে মানে অনেক সময় পাঁচ ফোড়নে গোটা জিরে থাকে না, তো সেই জন্য আমি গোটা জিরেটা এখন আর দিলাম না, মেশানো আছে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা আলু ডুমো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে পটল। আমি এখানে দুটো পটল নিয়েছি, খুব বেশি নয়, বেশি সবজি কিন্তু দেওয়া যাবে না। আলু আর দুটো পটল আর একটা ঝিঙে, এই হয়েছে নিয়েছি আমি মানে সবজি। আর ঠাকুরবাড়ির রান্নাতে কিন্তু অত কাঁচা লঙ্কাটা কিন্তু মানে ঝালটা ব্যবহার করা হয় না, কিন্তু আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা দিলাম। এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। ঠাকুরবাড়ির যে কোনো রান্না একটু মিষ্টি মিষ্টি হয়। তো আমি এখানে হাফ চামচ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিলাম। আর এইবার কালারের জন্য সামান্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম। এটা পুরোটাই অপশনাল, না চাইলে নাও দিতে পারো। শাক দেওয়ার পরে কিন্তু এই কালারটা একদমই থাকবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো ছোলা। ছোলাটা আগের দিন ভেজানো ছিল, তো হালকা অঙ্কুর বেরিয়েছে, আমি এই অঙ্কুর সমেতই দিয়ে দিলাম। অঙ্কুরগুলো একদম ছোট ছোট। ছোলাটা কিন্তু অবশ্যই দিও। আর ছোলাটা যেহেতু শক্ত, সেই জন্য আগে সবজির মধ্যে দিয়ে বেশ ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেব, মানে কষতে কষতে এটা সেদ্ধ হবে। যাই হোক, আমি একটু ঢাকা দিলাম, একদম ঢাকা দিয়ে তিন মিনিট মতো লো ফ্লেমে রেখে দিলাম। তাহলে দেখবে সবজির সাথে সাথে ছোলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। বেশ ভালোভাবে দু তিন মিনিট মতো একটু কষিয়ে নেওয়ার পর আরও একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে দেওয়ার পরে এখানে চাইলে আর একটা সবজি দিতে পারো। আর একটা সবজি তো মেন অবশ্যই যেটা যায় সেটা আমি এখন অ্যাড করব। আর তার আগে এখানে এক চামচ মতো দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাও কিন্তু অবশ্যই দেবে। আর আদাটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। আদাটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই বেশি করেই দিতে হবে, যেহেতু আমি ঝাল দিয়েছি সেই জন্য চিনিটা যাই হোক খুব বেশি দিলাম না, হাফ চামচ মতো দিলাম। আর লাগবে হচ্ছে নারকেল।
ঠাকুর বাড়ির যে কোনো রান্নাতেই কিন্তু দেখবে নারকেল ব্যবহার করা হয়। তো এই নারকেল আমি কিছু কুচো করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম, আর কিছু হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি সেটা দিলাম। বেশ ভালোভাবে মিশিয়ে এবার দেখো সেই শাকটাকে দিয়ে দিলাম। পনকা শাকটা কেটে রেখেছিলাম সেই শাকটা দিলাম। এই শাকটা এবার সবজির সাথে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। শাকটা যখন বেশ ভালোভাবে মেশানো হয়ে যাবে তারপর আমি বললাম একটা সবজি অ্যাড করা বাকি আছে, সেইটা হচ্ছে এই বেগুন। পরিমাণে কিন্তু খুব বেশি নয়, তোমরা সেই যখন সবজিটা ভাজবে বেগুনটা তখনও অ্যাড করতে পারো, কিন্তু আমি এখন মানে সেই শাকের মধ্যে এখন কাঁচা বেগুনটাকে দিয়ে দিলাম। দিয়ে সবজি মানে যতক্ষণ কষানো হবে ঠিক বেগুনটাও এর সাথে সাথে দেখবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, মানে কষানো হয়ে যাবে। তো যাই হোক, এবার সব কিছু বেশ ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার অবশ্যই ঢাকা দিতে হবে। আর শাকের যে এক্সট্রা জল আছে সেই জলেই দেখবে পুরো রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো আমি একদম ঢেকে লো টু মিডিয়ামে এটাকে তিন থেকে চার মিনিট মতো রেখেছিলাম। আর এইবার সবজিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এইবার এই খুন্তির সাহায্যে দেখবে একটু সবজিগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে, মানে শাকের সাথে বেশ ভালোভাবে যেন মিশিয়ে দিতে হবে, তবেই কিন্তু টেস্টটা পাওয়া যাবে শাকের। তো বেশ ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, সেটা পরিমাণে কিন্তু খুব বেশি নয়, আর হচ্ছে ঘি। তো জিরে গুঁড়ো ঘিটা কিন্তু অবশ্যই দেবে। তারপরে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নাও, ব্যাস রেডি দুর্দান্ত এই পনকা শাকের রেসিপি। একবার এভাবে ট্রাই করো, আর গরম ভাতে খেতে অসম্ভব ভালো লাগে। মানে এইভাবে রান্না যদি করো তো শাক আর অন্যরকমভাবে খেতে ইচ্ছে করবে না। ব্যাস চলো এবার আমি তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।